ডিভোর্স হয় স্বামী স্ত্রীর মধ্যে, তো আমার কাছে ডিভোর্সটা শুধুমাত্র তার আমার মধ্যে, বাচ্চার আমার না। যার জন্য আমি SMS এর মাধ্যমে হোক বা পরিচিত লোকজনের মাধ্যমে হোক আমি ছেলেকে পাঠাতাম যে ওর বাবার ফিলটা যেন বুঝতে না পারে।
অপু বিশ্বাসকে ২য় বিয়ে করার অনুমতি দিলেন না shakib khan, কিন্তু কেন মানতে চায় না shakib khan? অবশেষে অনুষ্ঠানে মুখ খুললেন অপু বিশ্বাস। বাংলা চলচ্চিত্রের সবচেয়ে আলোচিত দুই নাম অপু বিশ্বাস ও shakib khan। একসময়ের সুখের সংসার এখন সম্পর্কের দূরত্ব, ভুল বোঝাবুঝি আর বিতর্কে ঘেরা। কিন্তু এবার অপু বিশ্বাস সরাসরি বললেন এমন এক কথা যা শুনে হতবাক পুরো মিডিয়া জগৎ। আজকের ভিডিওতে আমরা জানব সেসব কথাই। সাক্ষাৎকারটা শুরু ছিল শান্ত, সাধারণ প্রশ্নের উত্তর দিচ্ছিলেন অপু বিশ্বাস, কিন্তু এক সাংবাদিক হঠাৎ করেই দিলেন সেই প্রশ্ন, অপু আপা, আপনি কি দ্বিতীয় বিয়ে কথা ভাবছেন? অপু কিছুক্ষণ চুপ, তারপর গভীর দম ফেলে তিনি বললেন, আমি আমার দ্বিতীয় বিয়ে নিয়ে সিদ্ধান্ত নিতে চাই, কিন্তু শাকিব আমাকে মানতে চায় না। সে নিজেই অসম্মতি জানায়। আমার ব্যক্তিগত জীবনে স্বাধীনতা থাকা উচিত, কিন্তু ও সেটা বুঝতে চায় না। এই কথা বলার পর অনুষ্ঠান স্থলে একদম স্তব্ধতা নেমে আসেন। কেউই আশা করেনি যে অপু এমন স্বীকারোক্তি দিবেন। অপু বলেন যে চাপ নয়, আমি ওর জীবনের বাইরে, কিন্তু তারপরও আমার সিদ্ধান্তের ওর হস্তক্ষেপ থাকে, এটা আমার জন্য খুবই কষ্টকর। গত কয়েক বছর ধরেই অপু এবং শাকিবের সম্পর্ক জনসম্মুখে থাকলেও ব্যক্তিগতভাবে দূরত্ব ছিল। তাদের সন্তান জয়কে ঘিরে সিদ্ধান্ত, পারিবারিক টানাপোড়েনের সব মিলিয়ে তাদের সম্পর্কটা হয়ে উঠেছিল জটিল। অপুর নিকটস্থদের মতে অপু চান, শাকিব চান অপুর অন্য কারো সাথে সংসার করুক, সন্তান জয়ের উপর প্রভাব পড়তে পারে বলে মনে করেন তিনি। তিনি নাকি মাঝে মধ্যে যোগাযোগ করেন অপুর সাথে, সিদ্ধান্তের উপর অঘোষিত নিয়ন্ত্রণ রেখেছেন তিনি। অপু বিশ্বাস বলেন, আমি জীবন নিয়ে নতুন সিদ্ধান্ত নিতে চাই, কিন্তু যখনই এগোতে যাই ও বলে এত তাড়াহুড়ো কিসের, আমি হতাশ হয়ে যাই। এই কথা বলতে বলতে অপু কিছুটা আবেগ আপ্লুত হয়ে পড়েন। সোশ্যাল মিডিয়ায় মুহূর্তেই ভাইরাল হয় এই ভিডিও। হাজারো মন্তব্য, অপুকে বাঁচতে দিন, একজন নারী কেন নিজের ভবিষ্যৎ ঠিক করতে পারবে না। কিছুদিন পর শাকিবের ঘনিষ্ঠ সূত্রে জানা যায় শাকিবের বক্তব্য, আমি চাই না জয় মানসিক চাপে পড়ে থাকুক। একজন মা নতুন সংসার করলে সন্তানের উপর প্রভাব পড়তে পারে। আমি শুধু চাই সব সিদ্ধান্ত ভেবে নেওয়া হোক। কেউ কেউ বলেন শাকিব হয়তো এখনও অপুকে ভুলতে পারেননি, আবার কেউ বলেন এটা শুধু জয়ের ভবিষ্যৎ নিয়ে তার অতি সচেতনতা। অপু সাক্ষাৎকারে আরও বলেন, আমার নিজের জীবন আছে, নিজের অনুভূতি আছে, মানুষ হলেও ভুলে যাই আমি একজন মা, কিন্তু আমিও মানুষ, আমি স্বাধীন সিদ্ধান্ত নিতে চাই। এটি বলেই তিনি জানান নতুন জীবন শুরু করতে ভয় পাচ্ছেন না, কিন্তু চারপাশের চাপ তাকে শারীরিক মানসিকভাবে ক্লান্ত করছেন। সোশ্যাল মিডিয়ায় হাজারো কমেন্টসে ভরে গেছেন। অনেকেই লিখেছেন এটা অপুর ব্যক্তিগত জীবন, শাকিবের বাধা কেন? অনেকেই লিখেছেন অপু আবার সুখী হওয়ার অধিকার আছে। আবারও কেউ লিখেছেন শাকিব এখনও তাকে গুরুত্ব দেয়। অনেকেই আবার বলেন একজন মায়ের নতুন জীবনের বা জয়ের জন্য বিয়ের প্রভাব ফেলতেই পারে, শাকিবের জায়গায় অন্য কেউ হলে একই কথা বলতো।
অপু বিশ্বাস আরও বলেন, আমি কাউকে দোষ দিতে চাই না, শুধু বলতে চাই আমাকে আমার জীবনেটা শান্তিতে বাঁচতে দিন। এই বক্তব্য মানুষ বুঝে অপুর মন আজও চাপ, দুঃখ আর অস্থিরতায় ভরা। অপু বিশ্বাসের জীবন, শাকিবের অবস্থান, সন্তানের ভবিষ্যৎ সব মিলিয়ে এই গল্পটি আরও জটিল হচ্ছে। আপনি কি মনে করেন শাকিব কি ঠিক করছেন, নাকি অপুর জীবনের মতো নিজের মতো সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতাও পাওয়ার যোগ্য? কমেন্টসে আপনার মতামত জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস বেশি বেশি শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।